সকাল থেকে যা খবর পাচ্ছি তাতে তো প্রচুর প্রচুর ছাপ্পা হয়েছে। ডায়মন্ড হারবার তো পুরো 80% ছাপ্পা হয়ে গেছে। তাহলে আমরা যে আশঙ্কাটা করছিলাম যে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে এখানকার কমিশনের যে দায়িত্বে যারা আছেন এরা পুরো ব্যাপারটা চোখ বুজেছিলেন, তা না হলে এত ছাপ্পা। এবং অনেকেই বলছে যে আমরা মানে এমনকি প্রার্থী অভিজিৎও ফোন করে এদের পায়নি, এরা ফোন সমস্ত ফোন অফ। কারণটা কি? তাহলে কি মোটা টাকার খেলা হয়ে গেল না অন্য কোনো উপহার পেয়ে খেলা হলো? এইসব কথা মানুষের মধ্যে মুখের থেকে বেরোচ্ছে। আমরা মনে করি না যে কোনো সরকারি কর্মচারী, ইলেকশন কমিশন, কেন্দ্রীয় বাহিনীর মতো এরকম প্রেস্টিজিয়াস বাহিনীদের গায়ে কাদা লাগুক যে তারা টাকা খেয়েছে, তারা অন্য উপহার গ্রহণ করে এভাবে করেছে, এটা আমরা বলতে চাই না। বিশ্বাস না বলতে চাই না মানে বিশ্বাস করতে চাই না। জনগণ যেটা বলছে সেটা বিশ্বাস করতে চাই না, প্রার্থীরা যেটা বলছে বিশ্বাস করতে চাই না। কিন্তু আমার কথা হচ্ছে যে তাহলে কেন্দ্রে যে সরকারটা এতকাল বড় বড় কথা বলেছে, বিজেপির লোকেরা এসে, প্রধানমন্ত্রী এসে, অমিত শাহ এসে যে বড় বড় কথা বলে গেলেন, কিসের উপর ভিত্তি করে? তাদের এখানে তো এসএসবি রয়েছে, তাদের তো ইন্টেলিজেন্ট, স্ট্রং ইন্টেলিজেন্ট রয়েছে, তাদের কাছে তো আগের থেকে নিশ্চয়ই কিছু ছিল, না হলে প্রধানমন্ত্রী সেই সব যেখানে জিতবেন বলে ঠিক করেছিলেন সেই সব জায়গায় যাবেন। কিন্তু এখন সব জায়গার থেকেই লাস্টের যে পোল হলো সব জায়গা থেকে এই 9টাতে কম বেশি সব জায়গায় করার সুযোগ পেয়েছে। ডায়মন্ড হারবারটা মনে হয়েছিল বিজেপি ওটা ছেড়েই দিয়েছে যে ওটা জিতুক। একজনে তো বলেই বসলো যে এবার মনে হয় 10 লাখ ভোটে জিতবে, আগে 3 লাখ কততে জিতেছিল, এবার 10 লাখে জিতবে ভাইপো। তো এই যদি হয় তাহলে মানুষ কেন বিশ্বাস করবে এই সিস্টেমে? 31টা জায়গায় 31টা স্টেটে পোল হয়, একটা স্টেটে এই ধরনের পোল হয়। তা যে অফিসাররা আসে এরা কি জানে না এখানে কি হয়? উপরে কি সেই খবর নেই? এখানে এসএসবিও কি কেনা হয়ে গেল যে তারাও কি ঠিক খবরটা পাঠায় না উপরের দিকে? আমরা এসব বিশ্বাস করতে চাই না, কিন্তু কথাগুলো এসে যাচ্ছে। যে একদম মানে নপুংসকতা দেখিয়েছে, নপুংসক বলছে, নপুংসকতা দেখিয়েছে সেন্ট্রাল বাহিনী, চোখের সামনে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি হচ্ছে, লোককে ভোট দিতে দিচ্ছে না, লাইনে ইয়ে করা হচ্ছে, বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে, সেসব জানা সত্ত্বেও তারা নির্বাক দর্শকের মতো। কেন রাতারাতি বুথে যারা আগের দিন রাতে ঢুকে গেছে, সেই পোলিংয়ে যে পোলিং অফিসার থেকে প্রিজাইডিং অফিসার থেকে কেন্দ্রীয় বাহিনীর অনেকেই নাকি চর্বচস্য লেহ পেয়ে মানে তারা পরদিন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এটা কি লোকের এইসব কথাকে, অভিযোগকে বিশ্বাস করতে হবে? বিশ্বাস করতে চাই না, কিন্তু কার্যকারণে বলতে হচ্ছে কিছু তো একটা ঘটেছেই। বিশাল বিশাল লাইন, এত লোক ভোট দিচ্ছে, আবার কিছু লোককে ভোটের এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না। এটা কিসের কি অবস্থা? আগের দিন রাতের থেকে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে বলা হয়েছে তোমরা ভোট দিতে বেরোবে না, বেরোলে একটা দুটো টিম বেরিয়েছে যারা, তারা সবাই মার খেয়েছে। সন্দেশখালিতে মার খেয়েছে, মানে আরও কত জায়গায় মার খেয়েছে। হ্যাঁ, মানে শুধু ডায়মন্ড হারবারের কোথাও কিছু ঘটেনি, একদম নিশ্চুপ ভোট। যেখানে সব থেকে বেশি সবাই জানে যে এখানে সমস্ত বুথ ক্যাপচার হয়ে যায়, জানার পরেও এটা তো আগের থেকেই এদের ইন্টেলিজেন্স ছিল, তাহলে কি ওই সিটটা ছেড়ে দেওয়ার জন্য কোনো চুক্তি হয়ে গেছে আগের থেকে? হ্যাঁ, অলিখিত এগ্রিমেন্ট হয়ে গেছে। মানুষ এসব বলছে, মানে এর পরিণতি যে পরবর্তীতে কি হবে সেটা ঠিক বলা মানে যাচ্ছে না। তবে মানুষ কিন্তু ক্ষেপে আছে। যদি 20-র নিচে নেমে আসে মমতা, আসবেই, আমাদের অন্তত সেরকম ধারণা। আমি তো কালকে 4:30-র সময় আমার যে পোল করে দিয়েছিলাম তার সঙ্গে দেখলাম মেজর পোল মিলে গেছে। তা সেটা যদি হয় তাহলে এখানে খুব দুর্দিন আছে। নমস্কার, আপনাদের কাছে আমরা Ma Mati Manush YouTube নিয়ে আসি। আমি সুকুমার দেবনাথ। আপনাদের লাইকস চাই, আপনাদের সাপোর্ট চাই, সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ প্লিজ।